মুসা পয়গম্বর সাপটাকে ধরলেন, সাথে সাথে লাঠি হয়ে গেছে। মুসা পয়গম্বরকে ফেরাউন ডাক দিয়া বলে, ওগো মুসা, তুমি আমাকে জাদুর খেলা দেখায়া তুমি আমাকে ভয় দেখাইবার চাও, কখনো সম্ভব না। ওই জমানাটা ছিল জাদুর জমানা। কারণ যে সময় যেই পয়গম্বরকে আল্লাহ তাআলা যেই জামানায় পাঠাইছেন, ওই জামানার শিক্ষা দিয়ে কিছু মুজিজা দিয়ে পাঠাইছেন। ওই জামানার জাদুর সয়লাব ছিল। মুসা পয়গম্বরকে বলে, ফেরাউন ডাক দিয়ে বলে, মুসা, জাদুর খেলা, জাদুর ভয় দেখায়া আমাকে তুমি ভয় দেখাইতে পারবে না, বরং তুমি যেই ভয় দেখাইতেছো, আমার রাজ্যের ভিতরে, এই মিশরের ভিতরে আমার অধীনে কত বড় বড় জাদুঘর আছে, তারাও সাপ বানাইতে পারে। বলে, তুমি তাহলে একটা দিন তারিখ, একটা মাঠ নির্ধারণ করো, যেই দিন আমার জাদুঘররাও আসবে একদিক থেকে, তুমিও আসবে একদিক থেকে। মুসা পয়গাম্বর মনে করলেন, আহারে সুযোগ মনে করলেন, যেহেতু প্রত্যেকের ঘরে ঘরে আমাকে এক আল্লাহর দাওয়াত দিতে হইব, সুতরাং যেহেতু একটা নির্ধারিত তারিখে যেহেতু আমাদের মাঝে ফেরাউন বাহিনীর সাথে একটা মোকাবেলা হবে, প্রতিযোগিতা হবে, যে কারণে এই প্রতিযোগিতার এখানে মিশরের প্রত্যেক কাফেররা প্রতিটি গোত্রের মানুষের একত্রিত হবে, তাহলে আমি এক আল্লাহর দাওয়াত দেওয়াটা আমার জন্য সহজ হয়ে যাবে। এই ফুরসত মনে করলেন, সুযোগ মনে করে নির্ধারিত তারিখ হলো। এই ময়দান, এক ময়দানের ভিতরে এক প্রান্তে মুসা কালিমুল্লাহ, আর এক প্রান্তে হাজার হাজার শত শত জাদুঘর এখানে এসে ভিড় জমছে। 80 জনের জাদুঘরদের লিডারদের এক কাফেলা এখানে একত্রিত হয়েছে। একত্রিত হওয়ার পরে তারা অনেক বড় বড় রশ্মি একত্রিত করেছে, এই রশ্মিগুলো দিয়া সাপ বানাবে। মুসা কালিমুল্লাহ একদিকে, তারা অপর দিকে। মুসা কালিমুল্লাহ শর্ত আরোপ করেছে, ও ফেরাউন, প্রতিটি খেলার একটা নিয়ম কানুন আছে, প্রতিটি খেলার জন্য আলাদা আলাদা পোশাক আছে। তারা যে আমার সাথে খেলতে আসছে, আমাদের প্রত্যেকের পোশাক এক হতে হবে। মুসা কালিমুল্লাহ বললেন, আমার যেরকম পোশাক, আমার মাথায় পাগড়ি, আমার যেরকম লম্বা জামা, তারাও এই ছোটখাটো জামাগুলো খুলে আমার পোশাক তারা যদি ধারণ করে, তাহলে আমি তাদের সাথে খেলবো, অন্যথায় খেলবো না। ফেরাউনের মন্ত্রীগণ এবার মনে করতেছেন মুসা মনে হয় ভয় পেয়ে গেছি, জলদি করে তাদের পোশাকগুলো খুলছে।
জাদুকরদের ছোটখাটো পোশাকগুলো খুইলা লম্বা জামা পরায় দিছে, তাদের মাথার ভিতরে পাগড়ি পরায় দিছে। যখন তারা একই পোশাকে যখন এই পয়গম্বরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা কালিমুল্লাহ তারা যখন ময়দানের ভিতরে যখন প্রতিযোগিতায় নামছে, আল্লাহ তাআলা তাদের এই অবস্থাটা দেখে আল্লাহ তাআলার খুব ভালো লাগছে যে একই পোশাকে তারা পয়গাম্বরের সুন্নত তারা পালন করেছে, যে কারণে আল্লাহ তাআলা সমস্ত জাদুকরদেরকে হেদায়েতের মালা তথা ঈমানের নূর দান করেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বরং দুনিয়াবি হাইসিয়তে একটা খ্রিস্টানও যদি, একটা হিন্দু, একটা বৌদ্ধ যদি আল্লাহর নবীর সুন্নত মোতাবেক তার খাওয়া দাওয়া উঠা বসা সে যদি পালন করে, তাহলে সেও বিভিন্ন ধরনের মুসিবত থেকে, বিভিন্ন ধরনের অসুস্থতা থেকে আল্লাহ তাকে হেফাজত করবে। কিন্তু আমরা আল্লাহ নবীর সুন্নত পালন করি না। কিছু সুন্নত শুধু জবানে পালন করি, কিন্তু বাস্তবে আমরা পালন করি না। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক একটা সুন্নতের ভিতরে কত বরকত। আমরা তো আজকে ইহুদি খ্রিস্টানদের চরিত্রকে গ্রহণ করছি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম পর্যন্ত আমরা জানি না। অথচ এই নবী 63 বছরের হায়াতের ভিতরে এই উম্মতের জন্য কত কষ্ট করেছে। 27টি যুদ্ধে সশরীরে তিনি অংশগ্রহণ করেছেন। ক্ষুধার যন্ত্রণায় পেটের ভিতরে পাথর পর্যন্ত বেঁধেছে। যেই নবীকে দেখবার জন্য সাপ বিচ্ছু পর্যন্ত অপেক্ষা করে, যেই নবীর প্রেম পশু প্রাণী পর্যন্ত, পশু পাখি পর্যন্ত প্রকাশ করে, এই নবীও পাথর খেয়েছেন, রক্তাক্ত হয়েছেন তায়েফের ময়দানে। অথচ আমরা এই নবীর সুন্নত, আমি আমাকে একটু প্রশ্ন করে দেখি যে আমার হায়াতের ভিতরে, আমার জিন্দিগির ভিতরে কয়টা বিষয় আমি সুন্নত মোতাবেক চলতে পারি। কিন্তু যারা সুন্নতের রঙে যারা রঙিন হবে, আল্লাহর পয়গাম্বরের শুধু বেশ ধারণ যারা করবে, সরকারে দু আলম নবীর সুন্নত মোতাবেক যারা তাদের জিন্দেগিটাকে যারা পরিচালনা করবে, আল্লাহ তাআলা শুধু সুন্নতের লেবাস ধরার কারণে অনেক মানুষকে আল্লাহ মাফ করে দিবেন। কারণ আল্লাহ তাআলা তার হাবিবের সুন্নত যারা ভালোবাসে, পয়গম্বরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে, তার আদর্শকে যারা মেনে নেয়, তাদের বিষয়ে আল্লাহ তাআলা এক নাম্বার কথা বলেন। আল্লাহ বলেন, যারা আমার নবীর সুন্নতকে ভালোবাসে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি। আল্লাহ তাআলা শুধু তাই বলেন না, যারা আমার নবীর সুন্নত যারা মাইনা চলে, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দেই, ক্ষমা করে দেই। যে কারণে একটা মানুষের মহাব্বত তখনই বোঝা যাবে আমি তাকে মহাব্বত করি যখন তার চলাফেরা, উঠা বসা, লেবাস, পোশাক আশাক আমার ভালো লাগে। পৃথিবীতে এরকম ইতিহাসের ভিতরে, তাফসীরের কিতাবের ভিতরে এসেছি, শুধু একজন নবীর চরিত্র, শুধু একজন নবীর লিবাস ধারণ করছে, আল্লাহ তাআলা কাফিরকে হেদায়েত দান করেছে। সুবহানাল্লাহ। শুধু একজন নবীর লেবাসটা ধারণ করেছে, আর আল্লাহ কাফির ছিল, কাট্টা কাফির ছিল, মুশরিক ছিল, শুধু নবীর লেবাস ধারণ করেছে, আল্লাহ হেদায়েতের মালা তাকে দান করেছে। হযরত মুসা পয়গম্বর, যেই মুসা পয়গম্বর আল্লাহ তাআলার একজন পেয়ারা রাসূলের নাম, তিনি একজন নবীও ছিলেন, একজন রাসূলও ছিলেন। মুসা পয়গম্বর দূরে সফর করলেন, কিবতিকে মারলেন, সফর করে চলে গেলেন। সফর থেকে আসলেন, আল্লাহ তাআলা হযরত মুসা কালিমুল্লাহকে আল্লাহ তাআলা কিতাব দান করলেন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও মুসা, তুমি চলে যাও। কোথায় যাব? বলে, যাও ফেরাউনের কাছে যাও, যে নিজেকে রব দাবি করে তার কাছে চলে যাও। ইযহাবা ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। তুমি একা যাও না, দুই ভাই মিলে যাও। মুসা আলাইহিস সালাম হারুন সহ চলে যাবে ফেরাউনের কাছে, কঠোর কাফেরের কাছে। মুসা আলাইহিস সালাম বলে, কিসের জন্য যাব? বলে, আমি এক আল্লাহ, তার কাছে এই দাওয়াতটুকু পৌঁছায় দাও। বলে, কি নিয়ে যাব? বলে, তাওরাত কিতাব নিয়ে যাও। বলে, আল্লাহ, যদি তাওরাত কিতাবকে যদি অস্বীকার করে তাহলে এটা তাকে সত্য এটা বুঝাইবার জন্য আরো কিছু কি দিবা কিনা? বলে, মুসা তোমার হাতে কি? বলে, লাঠি। বলে, এই লাঠি নিয়ে যাও, এটা মুজিজা স্বরূপ তোমাকে দিলাম। হযরত মুসা কালিমুল্লাহ এই লাঠি নিয়ে গেলেন, এক হাতে লাঠি আর এক হাতে তাওরাত কিতাব।
মাথার উপর বহন করিয়া ফেরাউনের কাছে গেলেন। ফেরাউনের কাছে গিয়া বলে, ও ফেরাউন, মুসাকে পাইয়া বলে, কেন আসছো? বলে, তোমার একটা অজানা বিষয়ের জ্ঞান দিবার জন্য আসছি। বলে, কি জ্ঞান তুমি দিবে? বলে, তুমি যে নিজেকে রব বলে দাবি করো, তুমি আসলে রব নয়, পৃথিবীর সৃষ্টিকর্তা একজন, তিনি কে? পৃথিবীর একজন সৃষ্টিকর্তা আছে, ওই সৃষ্টিকর্তার উপর তুমি ঈমান আনো। ফেরাউন ডাক দিয়া বলে, আমি যে তাকে রব মানব কোন দলিল আছে কিনা? বলে, হ্যাঁ দলিল আছে। বলে কি? বলে, এই যে তাওরাত কিতাব, এটাই হচ্ছে দলিল। বলে, না মানি না, আমি হইলাম রব, আনা রব্বুকুমুল আলা, আমি হইলাম রব, আমি হইলাম বড় রব, তোমার রব আসলেও রব না। এবার ডাক দিয়া বলে, না, আমার একজন রব আছে, সৃষ্টিকর্তা আছে, এটার প্রমাণ আছে। বলে, কি প্রমাণ? মুসা কালিমুল্লাহ সাথে সাথে তার হাতের যে লাঠিটা, লাঠিটা সাথে সাথে ছেড়ে দিছে। লাঠিটা ছেড়ে দেওয়ার সাথে সাথে বিশাল আকারের এক অজগর সাপের রূপ ধারণ করেছে। ফেরাউন দেখা সাথে